বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি, বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল,
যেখানে ছাত্রলীগ থাকবে সেখানে আমজনতা এবং ছাত্র সমাজ প্রতিহত করবে।
ধরে কখন সবুজ লাল।
আমরা খেয়াল করছি ইতোমধ্যে অনেকে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের প্রেমে মজেছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, জুলাই বিপ্লব পরবর্তীতে এই জনপদে, এই নগরীতে আওয়ামী লীগের সাথে প্রেম নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ।
তৈরি, বইছে বাতাস বৈরি।
সম্মানিত উপস্থিতি, বিগত সময় এদেশে ফ্যাসিস্ট হাসিনা এদেশের মানুষের উপর অত্যাচারের স্টিম রুলার পরিচালনা করেছেন। তারা আঠাশে অক্টোবর এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতাকে হত্যা করে লাশের উপর নৃত্য করেছে। শাপলা চত্বরে তৌহিদি ইসলাম প্রিয় জনতাকে রাতের আঁধারে গুলি করে হত্যা করেছে। ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করেছে। বিশ্ব আন্দোলনের অন্যতম প্রধান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে চোদ্দটি বছর কারাগারের অন্ধ প্রকোষ্ঠে রেখে চিকিৎসার নামে অপচিকিৎসার মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। চব্বিশের অভ্যুত্থানে দুই সহস্রাধিক অধিক ছাত্র জনতাকে তারা হত্যা করেছে। আওয়ামী লীগের হাত রক্তে রঞ্জিত, কিন্তু আমরা দেখেছি বিগত পাঁচই আগস্টে তাদের পতন হলেও, ইন্টারিম গভর্নমেন্টের একটি বছর পার হলেও এখনো আমরা কোনো দৃশ্যমান বিচার দেখতে পাই না। ছাত্রলীগকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা মাঝে মাঝে ইঁদুরের গর্ত থেকে উঁকি ঝুঁকি পারতেছেন। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, রাস্তায় এখন চব্বিশের বিপ্লবীরা এখনো দাঁড়িয়ে আছে, আপনাদের পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ।
স্পষ্টভাবে বলতে চাই, রাষ্ট্রীয় অর্থ খরচ করে দীর্ঘদিন আলাপ আলোচনা করে যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, অনতিবিলম্বে এই নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজনের মাধ্যমে সেই জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, কোন দল কি বলেছে সেটা আপনাদের দেখার বিষয় নয়। আপনাদের দেখার বিষয় হচ্ছে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা কি। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা হচ্ছে সংস্কার, জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি। সুতরাং আমরা আশা করব দ্রুততম সময়ের মধ্যে আপনারা গণভোট আয়োজন করে জুলাই বিপ্লবের এই আকাঙ্ক্ষাকে পূরণ করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখছি দেশের নানা স্থানে নিষিদ্ধ আওয়ামী লীগ আবার উকি ঝুঁকি দেওয়ার চেষ্টা করছে। এদেশের ছাত্র জনতা সজাগ আছে। যে ছাত্র জনতা খুনি হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছে, সেই ছাত্র জনতাই এই দেশে আওয়ামী লীগের যে কোনো পুনর্বাসনকেও ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ়তার সাথে বলতে চাই, আপনারা এই নাশকতাগুলোর ব্যাপারে আরো কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং নিষিদ্ধ আওয়ামী লীগের কোন ধরনের অপতৎপরতা যেন এদেশে সংঘটিত না হয় সেটা আপনাদেরকে নিশ্চিত করতে হবে।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।